বাইরে প্রবাসে আসছি, তবে নিজের স্বপ্ন পূরণের জন্য নয়, ফ্যামিলির স্বপ্ন পূরণের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে প্রবাসে পা রাখছি। তো আমার মতো যারা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য প্রবাসে আসছেন এবং আসতে চান, তাদের সম্বন্ধে আমি কিছু কথা বলতে চাই। ভাই, স্বপ্ন মানুষের থাকবে, এটাই স্বাভাবিক। যদি আপনার দেশে ভালো কর্ম কর্ম থাকে অথবা কর্ম করার অবস্থা থাকে, তাহলে দেশেই থেকে যান, দেশেই কিছু করার চেষ্টা করুন। এই প্রবাসে এসে কষ্ট করবেন বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, বিশ ঘন্টা কষ্ট করে টাকা ইনকাম করে না পারবেন নিজের জন্য কিছু করতে, না পারবেন ফ্যামিলির মন জয় করতে। তো সবকিছু আপনার অপূর্ণই থেকে যাবে, না হবে নিজের স্বপ্ন পূরণ, না হবে ফ্যামিলির স্বপ্ন পূরণ। আর দালালের কথা তো বাদই দিলাম। দালাল সাহেব তো যেই গপ্প আপনাকে দিবে, আমাকে যে গপ্প দিয়েছে, সেই গপ্প তো অনেক কোটিপতির চেয়েও বড়। সেই গল্প আসলে না বললেই না। আপনি বিদেশ যাবেন নামটা নিয়ে শুধু দালালকে জানালেই হবে, আর কিচ্ছু দরকার নাই। দালাল আপনাকে মানে কোটিপতি দেশে থাকতেই বানিয়ে ফেলবে। এই সহজ কাজ, ওই সহজ কাজ, এসি রুম, আরাম আর আরাম, হুম, চারিদিকে শুধু আরাম আর আরাম। দুই এক ঘন্টা ডিউটি করলে করবেন, না করলে নাই, টাকা এমনি এমনি ধরা দিবে, ঠিক আছে? টাকা রাস্তাঘাটে পড়ে থাকবে, ব্যাগ বই তুলে নিয়ে আসবেন। আমি তো অল্প টাকায় বিদেশে আসছিলাম, মানে টাকা দিছি অনেক, প্রায় পাঁচ লাখ টাকা দিছি, পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশে আসছি, কিন্তু সৌদি আরবে আসছি পাঁচ লাখ টাকা দিয়ে, কিন্তু হচ্ছে গিয়ে একদম মানে মাত্র আটশো রিয়াল বেতনে প্রবাসে আসছি। কিন্তু দালালের যে গপ্প, দালাল তো বলছে যে বেতন তো খাল্লি পাল্লি সৌদি আরবের ভাষায়, মানে বেতন তুচ্ছ, বেতন আসলে কোনো দরকারই নাই, বেতনের টাকা আপনি খরচ করে ফেলবেন, আপনার ইনকাম তো হবে অন্যভাবে উড়াদুরা। সৌদি আরবে যে টাকা আপনারা মানে হাদিয়া পাবেন, সেই টাকা আপনি আসলে দেশে পাঠাইলে কোটিপতি হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার পিছনেই দেখতে পাচ্ছেন কিছু ভাইয়ারা আসলে কাজ করতেছে। তো এখানে আমার নিজের এলাকার লোকও আছে। তো আমি আসলে তাদের মানে অসুবিধার্থে আমি তাদের ভিডিওটা করি নাই। তারা আসলে যে কাজটা করতেছে তারা এটা দেশে কোনো সময় করতো না, বিদেশে বাধ্য হয়ে সেটা করতে হচ্ছে। মানে কাজটা জীবনেও আমার দ্বারা হয়তো সম্ভব হয় না, প্রয়োজন হয়তো বা দেশে ফিরে যেতে হবে। কারণ বলতে আসলে চাচ্ছিলাম না, তারপর আপনাদের সাথে শেয়ার করি। মানে কাজটা হচ্ছে ওনারা কাজ করতেছেন, বাথরুমে যে ময়লাগুলো আসে সেগুলা মাটি হয়ে যায় এক প্রকার, আপনারা জানেন। সেই মাটিগুলা তারা মানে ইয়া করতেছে, পরিষ্কার করতেছে বালতির মাধ্যমে, সেগুলো উঠাচ্ছে বেশ কয়েকজন মিলে। এটা তাদের প্রতিনিয়ত কাজ, এখানে করবে আরেক জায়গায় করবে, বিভিন্ন জায়গায় করা লাগে, সেটাই স্বাভাবিক। শুধুমাত্র টাকার জন্য। আর টাকা দিয়ে কি করবে? টাকা দিয়ে কি সুখ কিনা যায়? আমি জানি না, আপনারা জানেন কিনা জানি না। ফ্যামিলিকে এই টাকা ইনকাম করে দিচ্ছে মাস শেষে পঞ্চাশ হাজার এক লাখ করে, ঠিক না? ফ্যামিলি সেই টাকা দিয়ে স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতেছে, কিন্তু তারা কি পাচ্ছে? তারা এই যে নিকৃষ্ট ধরনের কাজটা করে না পারবে শান্তি মতো একটা ভাত খেতে, না পারবে মানে মানে কোনোভাবেই সুখ নাই। এত কষ্ট করতেছে, যে একটা কষ্ট করতেছে, এই কষ্ট করে বাসায় গিয়ে ঠিক মতো খাইতে পারবে। যারা আমরা দেশে আছি তার দেশে তাকে আসলে বুঝি না প্রবাস জীবনটা কি বা কিরকম। মনে হয় যে গেলেই শুধু টাকা ইনকাম করবো, একটু কষ্টই তো করলাম, বিনিময়ে টাকা আর টাকা। তো এখানে যারা আসে আগে থেকে ভাই সমস্যা নাই, যারা আসতে চান তারা আসবেন, সমস্যা নাই, কিন্তু মানে পেটের ক্ষুধা মিটাইতে পারবেন, কোনো সমস্যা না। তিন বেলা চাইলে খাইতে পারবেন, তিন বেলা হয়তো বা সুযোগ পাবেন না, মানে পাতিলে ভাত থাকা সত্ত্বেও তিন বেলা খেতে পারবেন না, কারণ আপনার ঘুমের এত খিদা থাকবে, ঘুমের খিদা মেটাতে গিয়ে আসলে নিজের খাওয়াটাই হয় না। আমি নিজেও দুই বেলা খাই, তিন বেলা খাওয়ার সুযোগ হয় না। সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করে তারপর ঘুমাতে হয়, আর সেই ঘুম ভাঙে একদম অফিসে যাওয়ার সময় যখন সবাই ডাকে তখন, তখন শুধু অল্প চারটা ভাত টিফিন বক্সে নিয়ে যেতে পারি, আর সেটাও খাওয়ার সুযোগ হয় না, কাজের এত ব্যস্ততা। তো বুঝেন, তো একটু হিসেব কিতাব করে বিদেশে পাড়ি দেবেন। হ্যাঁ, হয়তো বা অনেকের মামা কারো চাচা ভাই আছে যারা অনেক ভালো কাজ করে এবং ভালো কাজ করে কাজে দিতে পারে, তাদের জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মতো যারা বাপের টাকা প্লাস মানে সুদে অথবা ঋণ করে টাকা দিয়ে দালালের হাত ধরে প্রবাসী পাড়ি দেওয়া হয় বা আসেন, তাদের হিসেবটা এরকমই হওয়াটাই স্বাভাবিক। ক্ষুদ্র একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যদিও পার্সোনাল বিষয় শেয়ার করার মতো না, তারপরও শেয়ার করতে হয়। কাজের ঝামেলা, কষ্টে থাকি, শরীর অসুস্থ থাকে, ভালো লাগে না। ফ্যামিলির সাথে, ফ্যামিলির মানুষের সাথে কথা বলতে খুব ইচ্ছা করে, তো আসলে অনেক সময় শরীরের অসুস্থতার জন্য চেষ্টা করলেও কথা হয় না, ঘুমের জন্য কথা বলা যায় না।
তাই প্রেক্ষিতে আমার নিজের বউ, মানে নিজের ওয়াইফ আর কি, সে নিজে আমার সাথে রাগ করে, মানে কেন কথা বলি না। অনেক রকম অনেকেই থাকে, অনেকে আছে যারা পাঁচ ঘন্টা আট ঘন্টা ডিউটি করে, অনেক সুখ। তো তারা তো অল, আর অনেকে আছে যে কাজের মাধ্যমে অল টাইম কানেক্ট থাকে, বউর সাথে কথা বলে, ফ্যামিলির সাথে কথা বলে। কিন্তু আমার কাজটা একটু ক্রিটিক্যাল, সে সুযোগটা আমার হয় না। তো সে ঠিকই রাগ করে বসে, কেন ফোন দিতে পারি না। একদিন আসলে কষ্টের জন্য ফোন দিতে পারিনি, দু এক মিনিট কথা হয়েছিল, মানে দেরি করে কথা হয়েছিল, তার জন্য রাগ করে বসে আছে। আজকে তিন দিন যাবত আমার সাথে কথা বলে না। তো আসলে আপনার নিজের ফ্যামিলি মানুষই কখনো আপনাকে বুঝবে না, বুঝতে চাইবে না, হুম, বুঝতে চাইবে না একদমই। মানে তারা ভাববে যে আপনি অনেক সুখী আছেন, অনেক ভালো আছেন, হুম, এখানে আপনি মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরেন, মানে তিন বেলা ফাইভ স্টারে খাওয়া দাওয়া করেন, এরকমও ভাবতে পারে, স্বাভাবিক, ঠিক আছে। তো বাস্তবতা বড় কঠিন। এই বাস্তবতাটা আসলে সম্মুখীন যারা হয় তারাই বুঝে। আমার মতো যারা প্রবাসী আছেন তারা তো অবশ্যই জানেন, বুঝেন আমি কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। অনেকে হিসেব ভিন্ন হতে পারে, কারণ অনেকে ভালো কোম্পানিতে পাইছে, তাদের কপাল ভালো, হুম, আর খুব কম মানুষই আসলে সেরকম সুখী। এখন কথা হচ্ছে গিয়ে, আপনারা প্রবাসী আসার আগে চিন্তা করে দেখবেন, যদি আপনার দেশে কোনো কর্মস্থল থাকে, দেশে কোনো কাজ করার সুযোগ হয় বা করতে করার সুযোগ থাকে, তাহলে আমি ভাব মনে করবো আপনি না আসাটাই সবচেয়ে ভালো। প্রবাস, প্রবাসীদের আমি অনেক ভালোবাসি, প্রবাসীদের অনেক মিস করি, কিন্তু আমি প্রবাস জীবনটা, মানে আমার জীবন প্রবাস জীবনটাকে আমি এক প্রকারের ঘৃণা করতাম, অপছন্দ ছিল। কখনো ভাবি নাই যে আমি প্রবাসে যাব বা প্রবাসে আমাকে যেতে হবে। কিন্তু আমার ফ্যামিলি, বাবা মা, তাদের একটাই ইচ্ছা ছিল যে তাদের ছেলে প্রবাসে যাবে। আর আমি যে কাজটা করতাম, অনেক ইনভেস্ট অলরেডি করে ফেলেছিলাম। তো ইনভেস্টমেন্ট থেকে আস্তে আস্তেই তো আমি আসলে উপরে যেতাম আর ভালো টাকা ইনকাম করতাম। কিন্তু তাদের আসলে সেই কাজের প্রতি কোনো ভরসা ছিল না, সেটাই তাদের বড় সমস্যা। তাদের কথা একটাই, বিদেশ যাও, টাকা ইনকাম করো।
তো আর কি করা, অনেক বুঝাইছি, অনেক কিছু করছি। তো অনেক সময় মন মেজাজ ভালো থাকে না। তো একসময় ভাবলাম যে মা বাবা, আমি কিন্তু ফ্যামিলি একমাত্র ছেলে, মা বাবার ইচ্ছা, যাক আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো বা ওইখানেই আমার ভবিষ্যৎ লিখে রাখছে, হতে পারে। তো তাদের কথায়, তাদের দোয়ায়, আপনাদের দোয়ায়, মানে আল্লাহর অশেষ রহমতে প্রবাসে পা রাখি আজ থেকে চার মাস আগে। আছি, আল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। শেষে একটা কথা বলতে চাই, তাদের প্রবাসে আসতে নিষেধ করবো না, করবো না, ঠিক আছে? আপনারা আপনি প্রবাসে আসবেন সেটা আমার যায় আসে। তবে একটা আপনাদের বলবো, অনুরোধ করবো যে কোনো মানে যার মাধ্যমে আসেন না কেন বা দালালের মাধ্যমে আসেন না কেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপরে প্রবাসে আসার চেষ্টা করবেন। দালালের কথা শুনে, মোটা মোটা কথা শুনে ফেসে যায় না। দালাল তার হচ্ছে মানে করতে পারবেন না হয়তো। তাই একটু সচেতন হন, বুঝে শুনে আসেন। আর দেশে যদি মোটামুটি একটা ডাল ভাত খাওয়ার মতন ইনকামের ব্যবস্থা থাকে, ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, তাহলে আর বিদেশের নাম নিয়েন না, প্রবাসের নাম নিয়েন না, সবচেয়ে ভালো হবে। সেটা আমার একান্ত আপনাদের কাছে মানে বলা আর কি, বাকিটা আপনাদের ইচ্ছা। প্রবাসে আসলে ফ্যামিলি থেকে হয়তো বা থাকতে হবে, হয়তো বা না, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলির সাথে আপনি থাকতে পারতেছেন না। ফ্যামিলিকে মিস করবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বউ বাচ্চা সব কিছু ফেলে প্রবাসে আসবেন। পরিশেষে কি পাবেন? টাকা, সে টাকাও ফ্যামিলিতে পাঠাবেন, হয়তো বা আপনার ফ্যামিলিটা ভালো থাকবে, কিন্তু আপনি কখনোই ভালো থাকবেন না। আর এমনও হতে পারে যে আপনি খেয়ে না খেয়ে ঠিকই থাকতে পারতেছেন না, যে টাকা পাইতেছেন আপনার ঋণই দেওয়া হচ্ছে না। প্রবাসে যারা আসে আমি দেখছি আসলে কেউ নিজের হাতে টাকা দিয়ে আসে না, কারণ নিজের হাতে যাদের টাকা আছে তারা সবাই কম বেশি চেষ্টা করে দেশে কিছু করার। কেউ লোন, কেউ সুদ, মানে আমার সাথে এমনও লোক আছে যারা সুদ করে টাকা নিয়ে আসছে, মাসকে মাস সুদ বাড়ছে, কিন্তু কোম্পানি স্যালারি দিচ্ছে না, বেতন দিচ্ছে, বেতন পাচ্ছে না, কীভাবে সুদের টাকা দিবে? তো সব মিলে সমিতি, কিস্তি, বক্কর চক্কর, মানে সব একটা ঝামেলা সৃষ্টি হয়ে থাকে। তো তাই একটু বুঝে শুনে হিসাবটা ক্যালকুলেট করে তারপরে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার চিন্তাধারা কি, আপনি কি প্রবাসে আছেন নাকি প্রবাসে আসতে চাচ্ছেন, নাকি নিজের কর্মস্থলে ভালো আছেন, সেটা আমাকে জানিয়েন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।